পুরনো হাসপাতালের অন্ধকার ঘর। সময় তখন রাত ২টো। চারদিকে নিস্তব্ধ।
আরে আলম ভাই, ৩ নং ওয়ার্ডের বাতিটা সবসময় জ্বলে থাকে কেন?
ওই ঘরটা কেউ স্পর্শ করে না রফিক। ওখানে একসময় এক রোগী মরেছিল।
মরলে কি হয়েছে, হাসপাতালেই তো মরেছে।
তুমি জানো না, ওর নাম ছিল রোজিনা। ও মারা যাওয়ার পর থেকে প্রতি রাতে হাসির আওয়াজ আসে ওখান থেকে।
আহা, তুমি এসব ভূতের গল্পে বিশ্বাস করো নাকি? আমি আজই দেখে আসব। দেখি দেখি, এই ঘরেই নাকি ভূত থাকে।
দরজা খোলা, বাতাস ঠান্ডা, অন্ধকারে টর্চ জ্বালায়।
কেউ আছেন এখানে?
দূর থেকে মৃদু হাসির শব্দ, হি হি হি।
কে কে হাসছে?
জানালার পাশে সাদা পোশাক পরা এক মেয়ের ছায়া। তুমি আমার ঘরে কেন এসেছ রফিক?
আপনি কে?
আমি এখানেই ছিলাম, এখনও আছি। কেউ আমার চিকিৎসা শেষ করেনি।
রফিক পিছিয়ে যায়। ধীরে ধীরে বাতাস বন্ধ হয়ে যায়, টর্চ নিভে যায়।
আলম ভাই, আলম ভাই, বাঁচাও!
শেষ কথা শোনার পর সব নিস্তব্ধ।
পরদিন সকালে।
এই যে রফিক, এ ঘরে তুই কি করলি রে?
রোজিনা, রোজিনা আছে, রোজিনা এখনও আছে সেখানে।
ও এখনও চেতনায় ফিরেনি, মুখে শুধু একটা কথা বলছে।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে পেজটি ফলো করো।